পৃথিবীর স্বর্গ নামে পরিচিত সুইজারল্যান্ড হল পশ্চিম ইউরোপের একটি ছোট্ট দেশ। এর সাথে জার্মানি, অস্ট্রিয়া, ইতালি এবং ফ্রান্সের সীমান্ত রয়েছে। সুইজারল্যান্ডের রাজধানী শহর বার্ন। সুইজারল্যান্ড ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়। সুইজারল্যান্ডের মুদ্রার নাম সুইস ফ্রাঙ্ক। সুইজারল্যান্ড একটি নিরপেক্ষ দেশ। এর নিরপেক্ষতার লম্বা একটি ইতিহাস রয়েছে। আঠারোশো পনেরো সাল থেকে এখানে কোনো যুদ্ধ হয়নি এবং রেড ক্রস, বিশ্ব বাণিজ্য সংস্থা সহ এখানে বহু আন্তর্জাতিক সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে। উনিশশো বিশ সালে সুইজারল্যান্ড লিগ অব নেশনসের সদস্য হয় এবং উনিশশো তেষট্টি সালে ইউরোপের কাউন্সিলে যোগ দেয়। বিভিন্ন বিশ্বযুদ্ধে সুইজারল্যান্ড আক্রান্ত হয়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি সুইজারল্যান্ড আক্রমণের পরিকল্পনা করলেও তারা কোনো প্রকার আক্রমণ করেনি। সুইজারল্যান্ডের আয়তন প্রায় একচল্লিশ হাজার দুইশো পঁচাশি বর্গ কিলোমিটার। এখানকার জনসংখ্যা প্রায় পঁচাত্তর লক্ষ। সুইজারল্যান্ড ইউরোপের পাহাড়ি দেশগুলোর মধ্যে অন্যতম। সুইজারল্যান্ডের সবচেয়ে উঁচু পাহাড়ের নাম মন্টিরোজা। এটি গ্রীষ্মকালে গরম আর আর্দ্র থাকে। এই সময় পর্যায়ক্রমিকভাবে বৃষ্টি হয়, যার ফলে চারণভূমি এবং গোচারণভূমির উপকার হয়। শীতকালে পর্বতগুলোতে বিকল্প রোদের সঙ্গে বরফ থাকে। পর্যটকরা সুইজারল্যান্ডের প্রকৃতি আর প্রাকৃতিক পরিবেশে আকৃষ্ট হয়। এছাড়া স্কিইং আর পর্বত ভ্রমণের জন্য এখানে অনেক পর্যটক ঘুরতে আসেন। অনেকে ভ্রমণের পাশাপাশি এখানে কেনাকাটা করতে আসেন। অনেক ভ্রমণকারী এখানে ব্যবসার জন্যও আসেন। সুইজারল্যান্ডে বার্নের পুরাতন শহর, সাধু গলের মঠ এবং মন্টিসেন সিওরজিও সহ এগারোটি ইউনেস্কো ঐতিহ্যবাহী স্থান রয়েছে। দেশটি পরিপূর্ণভাবে গণতান্ত্রিক নিয়মনীতি মেনে চলে। এখানকার বিখ্যাত শহর জেনেভা। এটি অনেকটা লেক দ্বারা বেষ্টিত অপরূপ সুন্দর এক শহর। সুইজারল্যান্ড নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং এই ভিডিওটি শেয়ার দেওয়ার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আপনি এবং আপনারা সবাই অনেক ভালো থাকুন। ধন্যবাদ।